নমস্কার, Kabita Utsav AD Creation অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন। আমি এসছি বিখ্যাত আঞ্চলিক কবি পঙ্কজ করের দোকানে। তিনি ব্যবসা বাণিজ্য করেন, তার ফাঁকে যে সময়টুকু পান তিনি আঞ্চলিক ভাষায় অত্যন্ত ভালো কবিতা লিখেন, ছড়া লিখেন। আমি তার কাছ থেকে কিছু ছড়া শুনবো এবং তার কিছু কথা শুনবো। পঙ্কজবাবু, আপনি কিছু কথা বলুন।
ধন্যবাদ আপনাকে আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য। আন্তরিকভাবে আমি আপনার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। করে আমার একটা আঞ্চলিক ভাষায় কবিতা <clears throat> পাঠ করছি। আগামীকাল শিবরাত্রি, তাই শিবরাত্রি নিয়েই আমার একটি কবিতা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। কবিতার নাম বরাক তীর্থ। ভুবন মেলা জমে বালা শিবরাত্রির দিন, কাছাড় জেলার মতিনগর দিলাম আমি চিন। সারা রাইত ফাড় বাইয়া ভুবন বাবার দেখা, নীলকণ্ঠর গুহা দেখিয়া লাগি যাইন বেখা। ভক্তবৃন্দ যারার আছে বাবার প্রতি টান, লাইন ধরি পূজা দেইন করিয়া হিনান। আরো আছে বরাক পারো পাঁচগ্রাম নাম, সিদ্ধেশ্বর শিববাড়ি মহাপুণ্যধাম। ভক্তিভরে পূজা দিলে ফুরে মনস্কাম, বরাকবাসীর ঐতিহ্য জানাই প্রণাম।
আপনি আরো পড়ুন, আপনি একটু
আরেকটি
আরেকটি কবিতা পড়ে নিন। এক দুটি
ওই শিবরাত্রি উপলক্ষেই আমার আরেকটি কবিতা স্বপ্নে মহাদেব। আমার স্বরচিত কবিতা স্বপ্নে মহাদেব। হুনছো নি গো সোনর মা, আচানক এক মাত, কাইল রাইত স্বপ্নে দেখছি হমকে শিব বওয়াত। লম্বা লম্বা চুলর জটা, আতো চুক্কা শুল, গলাত লাম্পা সাপ একু, কানো ধুতরার ফুল। আস্তা শইলর ছাই মাখা, চোখ লাল লাল, আটুর উপরে পিন্ন আছিল আস্তা বাঘ ছাল। মুস্কি মুস্কি মুখো আছিল মুড়িদ বেকা চান, কপালো আছিল দলা দলা ফাতাইরে তিন টান। রুদ্রাক্ষর মালা গলাত অপরূপ তান বেশ, রূপর বর্ণন যতউ কইমু, অইতো নায় আর শেষ। তান সামনে বইয়া আমি গাইয়ার শিবর গান, তাইনও দেখি কলকিত দিরা লম্বা লম্বা টান। আক্তা কইলা, "হই বেটা, আন গুয়া ফান।" ফান মুখো দিয়া আমি হুনমু তোর গান। ফান আনাত গিয়া আমি অইছি পেরেশান, বাটাখানা পাই না মতিন, তুকাইয়ার বেজান। তুকাই তুকাই হেরান অইয়ার মাথাত উঠের বাই, অউ ফাঁকে চাইয়া দেখি শিব ঠাকুরও নাই। মাত তুড়া মাতার আছিল, পাইছি না আর সেব। আমি অউয়া বেবুতা আর শিয়ান মহাদেব।
নমস্কার। ধন্যবাদ। Kabita Utsav AD Creation অনুষ্ঠান দেখতে পাচ্ছেন। আপনি আরো দু একটা কবিতা পড়ুন, আমরা আপনার গুণগ্রাহী। Kabita Utsav AD Creation আপনাকে আমরা উপস্থাপন করছি, পড়ে নিন, আপনার ইচ্ছে মতন পড়ে নিন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
পড়ে নিন, আপনার বই থেকে পড়ে নিতে পারেন।
হ্যাঁ, আমার ডাইলর মজা তলে কাব্যগ্রন্থ থেকে একটি পড়ে নিচ্ছি। কবিতার নাম দিদার প্রেম। আমার তিন বাড়ি হবাজুত আছইন এক বুড়ি, আমারে দেখলে অখন তাইন সাজইন জুয়ান ফুড়ি। বয়স তান কিতা কইতাম, গনলে অইবো 80। আমারে দেখলে অখন তাইন বাজাইন প্রেমর বাঁশি। ইস্ত্রি মারা কাপড়র উপরে সেন্ট মারিয়া তাইন মুস্কি মুস্কি হাসি দিয়া আমার বায়দি চাইন। পান খাইয়া ঠুট দুইওখান কেনে করইন লাল, আমি কিতা বুঝি না নি, রইছি নি সাবাল। মিঠা মিঠা গফ করইন রঙ্গরসর মাত, আমি কিতা আউয়া নি, ফাল দিতাম কুয়াত। আমি বেটা জোয়ান ফুয়া, বয়স মুটে 30, আমি কুনু খাইমু নি ফুন্না আমলি বিষ। গুসার চুটে একদিন আমি কই দিছি সিধা, তুমার লগে প্রেম আমি করতাম নায় গো দিদা। মাত হুনিয়া দিদা আমার অই গেছইন ফায়ার, কানর চুঙ্গিত মলা দিছইন তিন চাইর বার। তেউ কইলা, "ধুর বেটা, আমার রইছে নি হউ দিন, তোর লগে দিতাম চাইয়ার আমার ফুড়ির ঘরর নাতিন।"
ধন্যবাদ। অসংখ্য পঙ্কজ বাবু, আপনি আমাদের অত্যন্ত মনোগ্রাহী ছড়া কবিতা শোনালেন। আমরা আপনার শ্রীবৃদ্ধি কামনা করছি। কবিতা উৎসব এডুকেশন অনুষ্ঠান আপনারা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। নমস্কার।